শুভ সকাল বন্ধুরা, TUNIR BASHA তোমাদের সবাইকে স্বাগত। আজকে হচ্ছে Maha dashami. সকাল থেকেই তো বৃষ্টি শুরু হয়েছে, ঝিরঝির করে এখন খুব জোরেই প্রায় বৃষ্টিটা পড়ছে। আজকে হচ্ছে Maha dashami র যাত্রা ঘট পাতবো, সেই জন্য সকাল সকাল স্নান টান করে চলে এসেছি ছাদ বাগানে। ফুল তুলবো, ফুল তুলে নিয়ে যাবো ছাদ বাগানে, সবাই দেখাবো, তারপর Tulsi Vandana করবো, যাত্রা ঘট পাতবো। দেখতে থাকো, আজকের ব্লগটা খুব ভালো লাগবে। আজকে তো Maha dashami, সবারই মন খারাপ, আজকে মাকে বিসর্জন দিয়ে দিতে হবে, আবার একটা বছরের অপেক্ষায়। জানো তো, দশমীর আরেক নাম বিজয়া দশমী। এই দিনে দেবী মহিষাসুরকে বধ করে শুভ শক্তির বিজয় লাভ করেছিলেন। তাই এই দশমীর দিনটিকে শুভ শক্তির জয় এবং অশুভ শক্তির পরাজয় প্রতীক হিসাবে পালন করা হয়। বৃষ্টি জানো তো এখন ভালোই জোরে পড়ছে। আজকে সকাল থেকে বৃষ্টি হলো, কিন্তু এই পুজোর 3 দিন একটুকু বৃষ্টি হয়নি। সবাই কত আনন্দ করেছে, সবাই ঠাকুর দেখতে পেরেছে, কি যে ভালো লেগেছে জানো না। আমিও খুব আনন্দ করেছি। আজকে দশমী উপলক্ষে আমাদের বাড়িতে যাত্রা ঘট পাততে হয়। এই ঘটকে দেবী দুর্গার প্রতীক হিসাবে পূজা করা হয়, যেন মা দুর্গা যাত্রার পথের মঙ্গল করেন এবং পরিবারের সবার শুভ শান্তি বজায় থাকে। দেখো ছাদ বাগানে আজকে অনেক ফুল ফুটেছে। এই পুজোর কদিন জানো তো অনেক ফুল ফুটেছে, প্রত্যেক দিনই খুব ফুল ফুটছে। আর কি যে ভালো লাগছে, প্রত্যেকদিন ফুল তুলে তুলে মায়ের কাছেও দিয়ে এসেছি। তোমরা দেখেছো কিনা ব্লগের মাধ্যমে জানি না, দিয়ে এসেছি। এখন প্রায় বৃষ্টিটা অনেক জোরেই শুরু হয়ে গেছে জানো তো। আজকে এই হলুদ পদ্ম জবা ফুলটা তুলে নেব, এটা যাত্রা ঘটে দেব। কি সুন্দর রং না বলো। খুব জোরে বৃষ্টি পড়ছে গো। ওখানে একটা সাদা জবা ফুলও ফুটেছে, সাদা জবা ফুলটাও তুলে নিয়ে আসি। অনেকদিন সাদা জবা ফুল ফোটেনি, আজকে ফুটলো। বাবা জোরে বৃষ্টি পড়ছে, নিচে চলে যায়, আর থাকতেই পারছি না। গিয়ে Tulsi Vandana দেবো।
দশমী মানে একদিকে বিজয়ের বেদনা, অন্যদিকে শুভ শক্তির বিজয়ের আনন্দ। এই বিশেষ দিনে আমাদের বাড়ির jatra Ghot প্রতিস্থাপন বছরের একটি গুরুত্বপূর্ণ নিয়ম, যা প্রজন্ম ধরে বংশ পরম্পরায় চলে আসছে। শুভ বিজয়া, সবাই সুস্থ থেকো।